নবম জাতীয় পে স্কেলের গেজেট প্রকাশ, আয় ব্যয় ও অর্থনীতিতে নতুন বাস্তবতার সূচনা। তো দর্শক, আমার দেশ পত্রিকায় প্রকাশিত সরকারি চাকরিজীবীদের জন্য গুরুত্বপূর্ণ নিউজটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, অবশেষে প্রকাশিত হয়েছে বহুল প্রতীক্ষিত নবম জাতীয় পে স্কেলের গ্যাজেট, যা সরকারি চাকরিজীবীদের দীর্ঘ আন্দোলন, দাবি আর আলোচনার ফসল হিসেবে ইতিহাসে একটি নতুন অধ্যায় রচনা করল। এক দশকেরও বেশি সময় ধরে বেতন কাঠামো সংস্কারের দাবি ছিল সরকারি কর্মচারীদের মুখে মুখে। অবশেষে প্রধান উপদেষ্টার অনুমোদনের মাধ্যমে সেই দাবি পূরণ হলো, যা শুধু চাকরিজীবীদের জীবনে নয়, দেশের অর্থনীতিতেও আনবে বড় পরিবর্তন। তো দর্শক, নতুন কাঠামোতে সবচেয়ে বড় সংস্কার এসেছে গ্রেড ব্যবস্থায়। পুরনো ২০টি গ্রেডের পরিবর্তে এখন থেকে কার্যকর হবে ১২টি গ্রেডের বেতন কাঠামো। অর্থনীতিবিদদের মতে এই পরিবর্তন শুধু একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, বরং চাকরিজীবীদের কর্মপ্রেরণা ও দক্ষতা বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগে পদোন্নতি ও মূল্যায়নের ক্ষেত্রে যে জটিলতা ও বৈষম্য ছিল তা উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে। ফলে দ্রুত পদোন্নতির সুযোগ সৃষ্টি হবে এবং মেধা ও কর্মক্ষমতার যথাযথ স্বীকৃতি দেওয়া সম্ভব হবে। তো দর্শক, সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে মহার্ঘ ভাতা। গ্যাজেটে বলা হয়েছে, কর্মচারীদের জন্য মূল বেতনের ৩০% হারে মহার্ঘ ভাতা নির্ধারণ করা হয়েছে। বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রেক্ষাপটে এটি একটি সময়োপযোগী, যুগোপযোগী সিদ্ধান্ত। বিশ্লেষকরা বলছেন, শুধুমাত্র মূল বেতন বাড়ালেই কর্মচারীদের জীবনযাত্রার মান বাড়ে না, বরং দ্রব্যমূল্যের সঙ্গে তাল মেলাতে ভাতা বৃদ্ধি অত্যন্ত জরুরি। এছাড়া চিকিৎসা ভাতা, উৎসব ভাতা ও যাতায়াত ভাতায় আনা হয়েছে গুরুত্বপূর্ণ পরিবর্তন, যা সরকারি কর্মচারীদের দৈনন্দিন জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। তো দর্শক, মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত পরবর্তী যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, বিশেষ করে চিকিৎসা ভাতার নতুন কাঠামো স্বাস্থ্য ব্যয়ের বাড়তি চাপ কিছুটা লাঘব করবে, আর উৎসব ভাতা পরিবার পরিজনের সঙ্গে আনন্দ ভাগ করে নেওয়ার সুযোগ বাড়িয়ে দেবে। তবে বাড়ি ভাড়া ভাতা অপরিবর্তিত রাখা হয়েছে। সরকারের মতে বর্তমান ভাতাই যথেষ্ট কার্যকর এবং বড় পরিবর্তনের প্রয়োজন নেই। প্রশাসনিক সূত্র জানিয়েছে, গ্যাজেট প্রকাশের পরপরই সব মন্ত্রণালয় ও অধিদপ্তরকে বাস্তবায়ন প্রক্রিয়ায় নামার নির্দেশ দেওয়া হয়েছে। আগামী মাস থেকে ধাপে ধাপে নতুন বেতন কাঠামো কার্যকর করা হবে। এজন্য প্রতিটি দপ্তরে গ্যাজেট পৌঁছে দেওয়া এবং নির্ধারিত সময়সীমার মধ্যে কার্যক্রম সম্পন্ন করার উদ্যোগ নেওয়া হয়েছে।
অর্থনীতিবিদরা বলছেন, এই নতুন বেতন কাঠামো কেবল কর্মচারীদের আয় বাড়াবে না, বরং দেশের সামগ্রিক অর্থনীতিতেও নতুন গতি সঞ্চার করবে। কারণ সরকারি খাতের বিশাল অংশের কর্মচারীদের হাতে অতিরিক্ত অর্থ এলে ক্রয় ক্ষমতা বাড়বে, যা বাজারে ভোগ ব্যয় বাড়িয়ে দেবে। এর ফলে খুচরা বাজার, সেবা খাত এবং পণ্য উৎপাদনকারী শিল্প প্রতিষ্ঠানগুলো লাভবান হবে। তবে এই সুবিধার সঙ্গে মুদ্রাস্ফীতির চাপ বাড়ার আশঙ্কা রয়েছে। অর্থনীতিবিদরা মনে করছেন, যদি সরকার সঠিক অর্থনৈতিক নীতি ও নিয়ন্ত্রণ ব্যবস্থা গ্রহণ করে, তবে বাড়তি ভোগ ব্যয় দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে এবং কর্মসংস্থান সৃষ্টিতেও সহায়ক হবে। তো দর্শক, এই পে স্কেলকে তরুণ প্রজন্মের জন্য সরকারি চাকরিকে আরও আকর্ষণীয় করে তোলার একটি পদক্ষেপ হিসেবেও দেখা হচ্ছে। দীর্ঘদিন ধরে তরুণরা সরকারি চাকরিকে ধীর পদোন্নতি ও কম সুবিধার কারণে কম প্রাধান্য দিচ্ছিল, কিন্তু নতুন কাঠামোতে পদোন্নতির সুযোগ ও সুবিধা বাড়ানোয় এই খাতের প্রতি তাদের আগ্রহ বাড়তে পারে। ফলে মেধাবী ও দক্ষ তরুণরা সরকারি খাতে আসতে আগ্রহী হবেন। দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, দেশব্যাপী সরকারি চাকরিজীবীদের মধ্যে ইতিমধ্যে স্বস্তি ও আনন্দের আবহ তৈরি হয়েছে। অনেকে বলছেন এটি শুধু একটি বেতন কাঠামোর সংস্কার নয়, বরং তাদের আত্মমর্যাদা, কর্মস্পৃহা ও নিরাপদ ভবিষ্যতের নিশ্চয়তা। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, আধুনিক রাষ্ট্রের জন্য একটি সময়োপযোগী বেতন কাঠামো অপরিহার্য, আর নবম জাতীয় পে স্কেলের গ্যাজেট সেই লক্ষ্য পূরণেরই অংশ। তো দর্শক, সেই গ্যাজেট সংক্রান্ত এবং মহার্ঘ ভাতা, নবম পে স্কেল সহ এমপিভুক্ত কর্মচারীদের জাতীয়করণের সকল আপডেট আমরা নিয়মিত আপনাদেরকে দেবো। তাই সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।